মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই রাজ্য জুড়ে হকার উচ্ছেদে নেমেছে পুলিশ প্রশাসন। যদিও আপাতত স্থগিত রাখা হয়েছে উচ্ছেদ অভিযান। শুক্রবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে হকার উচ্ছেদ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বুলডোজার মা বলে কটাক্ষ করলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার দাবি, তৃণমূল নেতারা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে বুলডোজার বাবা বলে থাকেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে বুলডোজার মা বলাই যেতে পারে। তার অভিযোগ, তৃণমূলকে ভোট না দেওয়ায় বুলডোজার চালিয়ে গরিব মানুষদের আশ্রয় কেড়ে নেওয়া হচ্ছে। বুলডোজার চালিয়ে উনি গরিব মানুষজনের পেটে লাথি মারছেন। তার দাবি, ৭১টি পুরসভা ওনার হাত থেকে চলে গিয়েছে, কলকাতা কর্পোরেশনের ৪১টি ওয়ার্ডের বেশি হাতছাড়া হয়েছে, এতেই খেপে গিয়ে উচ্ছেদ অভিযানে নেমেছেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, BANGLA MG NEWS.
দাদা, যোগী আদিত্যনাথকে বুলডোজার বাবা বলে, আর আপনি এখানে সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীকে বুলডোজার মা বলছেন, কি কারণে এবং কাকে বলছেন?
মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে দুদিন ধরে যারা ভোটার, বাংলায় হিন্দিভাষী ভোটার, বাঙালি হিন্দু ভোটার, যারা হকারি করে রোজগার করতেন, নিজের পেট চালাতেন, তাদের আস্থানাটাকে বুলডোজার দিয়ে ভাঙিয়ে দিচ্ছেন। তৃণমূলের সমস্ত প্যানালিস্ট, সমস্ত নেতারা যোগী আদিত্যনাথ মহারাজকে, যিনি উত্তরপ্রদেশে মুখ্যমন্ত্রী আছেন, তাকে বুলডোজার বাবা বলা হতো। তাহলে আমি বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, যিনি বুলডোজার চালিয়ে গরিব মানুষের আস্থানা ভেঙে দিচ্ছেন, ওড়িয়াভাষী, বাংলাভাষী, হিন্দু, হিন্দিভাষী যাদের প্রায় এখান থেকে বিলুপ্ত করার চেষ্টা হচ্ছে, ইন্ডাস্ট্রি বন্ধ করে দেওয়া হচ্ছে, জুট মিলের প্রায় বন্ধ দিকে চলে যাচ্ছে, কোনো সরকারি সাহায্য পাচ্ছে না, তাদের আস্থানা ভাঙার জন্যে উনাকে বুলডোজার মাতা মা বলে যদি আমি আখ্যা দিচ্ছি, তাহলে আমি কি ভুল করছি? উনি বুলডোজার মা হিসাবে বুলডোজার চালিয়ে সেই গরিব মানুষের পেটে লাত্তি মেরে ওকে এখান থেকে বাংলা থেকে বিদায় করা চক্রান্ত চালাচ্ছেন।
এবার লোকসভা ভোটে বিজেপি বেশি ভোট পেয়েছে শহরাঞ্চলে, সেই জন্য কি শহরাঞ্চলে এরকম হকার উচ্ছেদ হচ্ছে?
সে তো আছেই, শহর অঞ্চলে বেশি ভোট পেয়েছে, প্রায় ৭১টা পৌরসভা ওনার হাত থেকে চলে গেছে, 49-এর উপরে আপনার ক্যালকাটা কর্পোরেশন চলে গেছে। তার জন্যে উনার রাগ, উনার তো প্রবলেম আছে, উনাকে যে উনি জোর করে ভোট নেবেন, মানুষকে পিটিয়ে ভোট নেবেন, গুন্ডাদেরকে লেলিয়ে দিয়ে ভোট নেবেন, আর তারপরেও যারা ভোট দেবে না তাদের পেটে লাত মেরে তার বাংলা থেকে তাড়াবার জন্যে তাদেরকে বহিরাগত আখ্যা দেবেন। তিন তিনজনকে বাইরে, বাংলার বাইরে থেকে নিয়ে এসে এখানে এমপি টিকিট দিয়ে জিতালেন, তারা বহিরাগত নয়। বহিরাগত এই যারা রেড়ি চালায়, বহিরাগত যারা হকারে কাজ করে, বহিরাগত যারা ছোট ছোট দোকান করে রোজগার করে। অথচ এই দোকান রোজগার করার জন্য উনি বলেছিলেন কি একটা টুল নাও, একটা মুড়ি কিনে নাও, কিছু চপ বানিয়ে নাও, কিছু চপ বিক্রি করো। আবার উনি বলছেন যেহেতু ভোট দেয়নি সেহেতু তোমাদেরকে এখান থেকে যেতে হবে।
কোর্টের মানে বিনা নির্দেশে
দাদা, যোগী আদিত্যনাথ তো কোর্টের অর্ডারে করতো, উনি কি কোর্টের?
বারবার যোগী আদিত্যনাথ বিনা কোর্টের অর্ডারে একটা কোনো বাড়ি কোনো জমি বেদখল উনি করেন না। সেই অর্ডারের পরে উনি করেছেন আইনি, বিনা কোনো কোর্টের অর্ডারে, বেআইনিভাবে কাউকে ইনফরমেশন না দিয়ে ওখান থেকে হিন্দু, বাঙালি, হিন্দিভাষী, উড়িয়াভাষী, তেলুগুভাষী যারা রোজগার করতো, রুজি রোজগার করে খেত, এখানে চাকরি নেই, তাদেরকে তাড়াবার জন্য এই ব্যবস্থা করেছে।
দাদা, একটা শেষ প্রশ্ন, মুখ্যমন্ত্রী অর্ডার দেওয়ার পরেই সব পৌরসভাগুলোতে তৎপর হলো, তাহলে কি এতদিন পৌরসভা দেখতো না? এবং যেগুলো ভাঙছে তাদের তো রুজি রোজগার শেষ হয়ে যাচ্ছে, কি বলবেন?
আরে পৌরসভা দেখবে কি, পৌরসভাই তো সব করাচ্ছিল।
পুলিশ, থানার পুলিশ
পৌরসভা, পুলিশ, কাউন্সিলর হাত বদল করলে 25 লাখ টাকা দিতে হচ্ছে। আপনি ব্যারাকপুর স্টেশনে চলে যান, 12 থেকে 15 লাখ দিতে হয়। তারপরে চলে যান আপনি ওখানে কিছু আরপিএফ অসাধু কিছু পুলিশ আছে, যারা জিআরপি আছে, ওখানকার লোকাল পুলিশ আছে, অটো টোটো চলে যান, পয়সা ছাড়া আপনি চালাতে পারবেন না, রোজ পয়সা আইএনটিটিইউসিকে দিতে হয়। এই চলছে বাংলায়। উনি দেখুন, মুখ্যমন্ত্রী নিজেও বলছেন, আমরা আগে থেকে বলতাম, এখন হঠাৎ মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন কি এটা সঠিক আছে, তাই জন্য উনি বলছেন। আমরা তো এটাও বলবো কি অনেক দেরি হলে উনি বুঝতে পারছেন কি ওনার দলের লোকরা তোলাবাজ। আমরা আগে থেকে বলতাম, এখন উনি বুঝতে পারছেন ওনার দলের লোকরা
নিজেই বলছে পরে
এই পরিবারগুলো তো ভেসে যাবে, যে পরিবারগুলোর দোকানগুলো উঠিয়ে দিচ্ছে।
তোলাবাজ। দেখুন, উনি বারবার তো ইন্ডিয়া নিয়ে লড়াই করতেন যখন সিপিএম জামানা ছিল, কি সাবস্টিটিউট ব্যবস্থা না দিলে কি করে কি করা যায়। তো আজকে উনি নিজেই ভেঙে দিচ্ছেন। কেন? ওরা ভোট দেয়নি তাই। উনি ভাবছেন ওরা ভোট দেয়নি তাই, তার জন্য তাকে সরাতে হচ্ছে।